বাড়িতে এসে সোজা চলে গেলাম বিয়ে বাড়িতে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো hey guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আবার চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইস, বাড়িতে এসে খাওয়া দাওয়া করে সোজা চলে আসলাম বিয়ে বাড়িতে। আর এখন ঢুকতে না ঢুকতেই দেখছি যে বাড়ির লোকজন সবাই বেরিয়ে পড়েছে জল ভরতে, সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছে জল ভরতে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো, আমি কিন্তু যেরকমই এসেছিলাম ওরকমই মানে জল ভরতে যাচ্ছি, শাড়ি পরারও সময় পাইনি। আর ওখানে তোমরা দেখতেই পারলে গেটের সামনে একটা নিয়ম হলো, আমাদের মধ্যে আছে গেটের সামনে একটু বরণ করে নেয়। তো এখন সবাই মিলে যাচ্ছি জল ভরতে। তো গাইজ, জল ভরা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। জল ভরতে ভরতে মানে ওখানে যেতে যেতে রাত্রি হয়ে গেছে। তো ওরকম কোনো ভিডিওই তোমাদের দেখানো হয়নি, ভিডিও করা হয়নি। তো এখন আমি চলে এসেছি রাত্রিবেলা বাড়িতে, মানে রাত্রি নয় সন্ধ্যা হয়ে গেছে। তো সবাইকে বলছি গুড ইভিনিং। এখন আমরা চা খাবো। আর সোনার মানে সোনার সঙ্গে দেখা করতে এসছে সোনার ফ্রেন্ড, মানে দিদুন বাড়িতে গেলে সোনার সঙ্গে দেখা করতে আসে সোনার এই ফ্রেন্ডটা বলতে পারো বা দিদি বলতে পারো। সোনা দেখে ভীষণ খুশি হয়ে গেছে, দুজনে ভীষণ খেলা করছে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও নিয়ে আসবো নতুন একটা ভিডিও, নতুন পার্ট। তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও সবার সাথে নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। আর এদিকে আমার বর বসে আছে, ও চা খাবে। তো চলো সবাইকে টাটা।